আজকে শুক্রবার, বাইরে যে পরিমাণ রোদ উঠেছে, কিন্তু তার মধ্যেও হাজবেন্ডের আবদার পোলাও আর খাসির মাংসের পাতলা ঝোল খাবে, তাই তার জন্য এই যে কাটা বাছা করতেছি এখন। আজকে আবার মাসিও আসে নাই। যেদিন দেখবেন ঝামেলা সেদিনই দেখবেন একটা না অন্য আরো বেশি কিছু ঝামেলা আপনার। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছে শ্রেষ্ঠা বুড়ি। এটা তো জানেনই যে আমি রান্না বান্না করতে আসছি আর আমার বাচ্চারা তো আসবেই। প্রচন্ড রোদ উঠছে আজকে, দুদিন ধরে রোদ। কালকে প্রচন্ড গরম গিয়েছিল, মানে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিনের ব্লগটা তো আপনারা দেখেছেনই, কিন্তু এই যে দেখুন দুষ্টু বুড়ির অবস্থা। তো আজকে হইতাছে শুক্রবার, মানে যে প্রচন্ড ঘাম হইতাছে। বৃহস্পতিবার দিনও প্রচুর গরম ছিল। এই যে সে শশা এনে দিতেছে, আজকে রান্না করবো এগুলাই। আর একটু ইচ্ছা আছে যে রায়তা করব। এখন বাজে প্রায় 12টার মতো দুপুর। দুপুর 12টা মানে গরমেরই সময়, রোদের তাপটা থাকে বেশি। যাই হোক, কথা বলতে বলতে আমার কাটা বাছা মোটামুটি প্রায় শেষ। পেঁয়াজ কাটা হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন শুধু যে রসুনটা বাছবো, বেছে আমি একদম রান্না বসিয়ে দিব। আর এদিকে সৃজার পাপা খাসির মাংস নিয়ে আসতে গেছে, তো এগুলো নিয়ে আসতে আসতে আমার মোটামুটি কাটা বাছা শেষ হয়ে যাবে। এদিকে আমি খাসির মাংসে বড় বড় আলু দিব, আর মাংসের মধ্যে আলু দিলে তো একটু ভালো লাগে, আর পাতলা ঝোলে আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো আলুটা সিদ্ধ করা হয়ে গেছে, একটু আলুটা ভেজে রাখবো, রেখেই মাংসটা সম্ভার দিয়ে জাস্ট পোলাওটা রান্না করেই বের হয়ে যাব। আর দুই বেলারই রান্না করবো, যাতে রাতের বেলা আর রান্নাঘরে না আসতে হয়, একবার হয়ে যায়। তো আজকে আর বেশি এইখানে কথা বলবো না, চলে যাব সরাসরি রান্নায়।
এই তো আলুগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নিব, একটু লাল লাল করে ভালো করে ভেজে নিব। আর ইদানিং যে কি হয়েছে আমার একদম ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করে না, মানে ভিডিও বানাতে ভীষণ আলসেমি লাগতেছে আমার কয়েকদিন যাবত। এই যে শুক্রবার দিনে ভিডিওটা আমি কবে মেক করে রাখছি, মানে এডিট টেডিট করা শেষ, জাস্ট ভয়েসটা দিলেই কিন্তু আমি এটা আপলোড করতে পারি, কিন্তু একদম মন থেকে আসতেছে না যে আমি কোনো ভিডিওতে ভয়েস ওভার দিই। প্রচুর পরিমাণে ইদানিং আলসেমি কাজ করতেছে। আবার সৃজারও পরীক্ষা যেহেতু, তার পরীক্ষার জন্য তার পিছনে একটু সময় দিতে হয়, মানে সবকিছু মিলে একদম মন চাইতেছে না যে আমি কোনো ধরনের ভিডিও বানাই। আচ্ছা, এরকম কার কার সাথে হয় ভিডিও বানাতে যে খুবই আলসেমি লাগে বা ভয়েস দিতে আলসেমি লাগে, এরকম কারা আছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, অনেকক্ষণ ধরে কথা বললাম। আর এদিকে আমার কিন্তু খাসির মাংসটা রান্না হয়েই গিয়েছে প্রায়, আর ঝরঝরে একদম পোলাও রান্না করব। আর এই যে পোলাওয়ে যদি একটু লেবু চিপে দেয়া যায় তাহলে পোলাওটা একদম প্রচুর পরিমাণে সাদা হয়। এটা আমি জানতাম না, এটা আমাকে শাশুড়ি মা বলে দিল যে মিষ্টি তুমি একটু পোলাওয়ে লেবু চিপে দিও, তাহলে পোলাওটা একদম দেখতে সাদা সাদা হবে। এই তো তাই মার কথা মতো একটু লেবু চিপে দিলাম, আর দেখলাম যে আসলে পোলাওটা কিন্তু একদম সাদা ঝরঝরে হয়েছিল। আর এই তো একটু ঘি দিয়ে দিলাম, আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে খাসির মাংসে যেহেতু পাতলা ঝোল করেছি একদম বড় বড় আলু দিয়ে, তাই একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, যার যেমন ঝাল লাগবে সে পরিমাণে খাবে। আর এমনিতে তো আমি একটু ঝাল বেশি পছন্দ করি। এই তো আমার কিন্তু খাসির মাংসটা রান্না হয়ে গিয়েছে, মানে খাসির মাংসের পাতলা ঝোল আর পোলাও। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, টাটা।